আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা এরকম পরিপূর্ণ মিষ্টি চার, মাছ ধরার চার যারা বসাতে চান পার্সোনাল কায়দা, দেখা যাচ্ছে নিজের জন্য চার বানাবো, মাছ ধরবো সারা বছর, এইরকম যারা পরিপূর্ণ চার বানাতে চান, দেখা যাচ্ছে এই সমস্ত মশলা পরিপূর্ণভাবে বাজারে এক দোকানে সব মেলে না। যে সমস্ত জায়গায় এই সমস্ত মশলাগুলো মেলে না, ভিন্ন জায়গায় আমাদের দৌড়ে বেড়াতে এই সমস্ত মশলাগুলো নিতে। তো আমি কিভাবে এ সমস্ত মশলাগুলো অর্ডার নিই এবং পার্সেল করি, চলেন সরাসরি ভিডিওতে দেখাই দিই। এ সমস্ত মশলাগুলো আমি অর্ডার নিই বা পার্সেল করি সারা বাংলাদেশে। মাছ ধরার শুকনো মশলা, আসলে প্রত্যেকটা মশলার নাম বলে তো সম্ভব নয় অল্প একটু ভিডিওর ভিতরে। তো আমি কি কায়দার মশলাগুলো পার্সেল করি এইটা দেখানোর জন্য আমি আজকে ভিডিওটাই আইছি। তো প্রত্যেকটা চারের এক একটা মাপ আছে, আসলে এই মাপে যদি চার না বানানো হয় চার কখনো ভালো হয় না। যারা 1 কেজি বা 5 কেজি সর্ষের খোলের মশলা বানাতে চান নিজের জন্য, সেই কায়দার বলেন আমি একটা পরিপূর্ণ মাপ দিয়ে এ সমস্ত মাছ ধরার মশলাগুলো যারা নিতে চান, মাছ ধরার চারের বিষয়ে শুকনো মশলা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এ সমস্ত মশলা সব পার্সেল করা হয়, শুকনো মশলাগুলো, বিশেষ করে চার বানানো মশলাগুলো। আর যারা চারগুলো বানানো চার নিতে চান তারাও নিতে পারবেন। এই মালটা গাজীপুর চৌরাস্তা পার্সেল করেন দিন। আমি এই সমস্ত মালগুলো সুন্দরবন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে থেকে পার্সেল করি। এই ভিডিওর ক্ষেত্রে মাছ ধরা মশলাগুলো যারা যারা নিতে চান পার্সেলের মাধ্যমে থেকে ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। যার যার স্থানের মাল আমার ভাই কত যত্ন সহকারে মালগুলো পার্সেল করে, যাতে কারোর একটা মালও নষ্ট না হয়, কত যত্নের সহকারে মালগুলো পার্সেল করে দেখুন। তো এইভাবে আমরা সুন্দরবন কোরিয়ার সার্ভিসের থেকে মালগুলো সেল করি। শুধুমাত্র এই একটা মাল না, এই জায়গায় যত মাল আছে এই মালগুলো সবই আমার সেল, সারা বাংলাদেশে সেল করতেছি এই মালগুলো। এর ভিতরে সার, মশলা, ছাতু, বিভিন্ন রকমের ল্যাপিং, মোটমাট সারা বাংলাদেশে সেল দিচ্ছি। যাদের প্রয়োজন।